হাই ফ্রেন্ডস, নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো আজকে সকালটা ভীষণ মিষ্টি, ওয়েদারটা খুব ভালো। উফ, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, যা রোদ, কি মানে বাইরেটা এমন দেখাচ্ছে দেখার মতো নয়। তো যাই হোক, আজকে মনটা আমার খুব একটা খারাপ নেই, মোটামুটি ভালোই আছে। অন্য সময় মন খুব খারাপ থাকে। আজকে আমার বর নিয়ে এসছে বাজার থেকে রুই মাছ। তো রুই মাছের তরকারি করব আর হচ্ছে ভাত করব। আর যদি পারি একটু ঢ্যাঁড়স আলুর ডালনা করবো, এখন ঠিক নেই, মানে একটা তরকারি ভাতও করতে পারি, আজকে শরীরটা ভালো নেই। তো চলো, তো মাছগুলো এনেছে, মাছগুলো নিহাতি খারাপ নয়, মোটামুটি ভালো। ও অবশ্য মাছ কিনতে পারে না, মাছ কিনলেই ভুলভাল মাছ কেনে, মানে মাছগুলো ভালো হয় না। আজকে দেখতে পাচ্ছি মাছটা মোটামুটি ভালো। তো যাই হোক, এটা ঢেলে নেব। আর হচ্ছে চাল তো আগে বার করে নিয়েছি, রান্না করে নেব। আর ওই ঘরে আমার বর আর আমার মেয়ে হচ্ছে গল্প করছে। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখানটা আমি হচ্ছে তোমার ঢ্যাঁড়সটা ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছে। এ মা, দাঁড়া রে, সরে যা। কি করছো তুমি? তুমি একে একটু ধরতে পারছো না?
না, আমার সঙ্গে যেতে হবে, আমি কানটা কোথায় দিতাম।
দেখি।
আগে এমএলএর বাড়ি যেত, এমএলএ বাড়ি সকল জানে না। বাবা তুই আর ওর না, তাহলে যখন যেতে হয় যখন দীপক ছিল।
দেখো, কে মানিক ফোন করেছিল তোকে দি? কচির তো ফোনটা খারাপ তো। মানকে কদিন ধরে বলছি যে কচির কাছে দিচ্ছে না কিছুতে।
তো চলো আমরা এক জায়গায় যাচ্ছি আজকে পায়রাটা জমা দিতে চাকরির জন্য। আমরা বিশাল চাকরি করব। আর ওই সামনে একজন যাচ্ছে, ও মোটামুটি ঠিক করেই নিয়েছে, চাকরি ফাকরি কিছু করবে না, তবুও যাচ্ছে আর কি। মানে ঘোড়ার ঘোড়া হলো, ওই মানে রথ দেখার রথ দেখা, কলার বেচা কলা বেচা, সে বলে না ওই রকম টাইপসের।
তো যাই হোক, আমাকে নাকি আবার উদ্ধার করছে, বলে আমি সবার জন্য করি, ঠিক আছে, ও আমার জন্য চাকরি খুঁজতে যাচ্ছে, নিজের জন্য না। তো চলো পরে আবার কথা হচ্ছে।
মানা নেব আমি কিনো মানা নেব।
কৃষ্ণমালা কোথায় পাবো? ওখান থেকে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে আসার পর খাওয়া দাওয়া করে নিলাম, রাত হয়ে গেছিলো। তো তারপরে ভাবলাম যে একটু হচ্ছে কি হলো, রাত হয়ে গেছে, তো এবার হচ্ছে ঘুমিয়ে পড়বো। তো তার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো সবাইকে গুড নাইট, টাটা, বাই। কী হলো? দাঁড়াও, আমার মেয়ে এত ডিস্টার্ব করছে মানে বলার মতো না। তো তোমাদেরকে সবাইকে গুড নাইট, সকলে খুব ভালো থেকো। আর আমার ব্লগটা কেমন লাগলো সেটা জানিও। তো টাটা, বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থাকো।